তুমি যে সাজগোজ করে ঠোঁটে লিপস্টিক লাগা, সাজগোজ করে উল্লঙ্গ অর্ধ উল্লঙ্গ হয়ে রাস্তা দিয়ে যাও, তাহলে কোন উদ্দেশ্য যায়? নিশ্চয়ই কেউ জানে I love you কয়। মেয়ের সাথে তিনটে জামাই দিয়ে কি বিয়ে দেওয়া সম্ভব? আমার ভাইয়ের আমার বউ যদি দুইটে তিনটে হয়, একটা যদি স্বামী হয় সংসার করা বাদান সম্ভব হবে। আর স্বামী যদি একটা হয়, বউ যদি বাদান আপনার স্বামী যদি বাদান তিনটে হয়, বউ যদি একটা হয়, স্বামী যদি তিনটে হয়, তাহলে বলুন আপনার সংসার করা সম্ভব? আচ্ছা, মনে করেন তিনটে যুবকের সাথে যদি মেয়ের বিয়ে দিলেন, একজন দিয়েই ফেললো, দাঁড়ান, কি হয়েছে? কন তো কি বলতেছিলাম? আপনি তো বুড়া মানুষ, এই সারা গানা দিয়ে কি করতেছেন? তোমাকে কি মানুষ ভালো বলবি না বাপ? চুপ থাকো। তা শোনো, তুমি বুড়ো মানুষের সাথে মুখ রাখা, উনি বলবি না বেদব, এ তো তোমার মতো চার পাঁচটা জন্মা বসে রয়েছে। কয় না না, তোমারই সম বসে ভাই। এগুলো একটা কথা কি যেন বলতেছিলাম, আমার ওয়াজ কি শুনতেছেন? কি বলতেছিলাম কল? যদি একটা স্বামী হয়, তিনটে যদি বউ হয়, সংসার করা যাবে। আর বউ যদি একটা হয়, তিনটে যদি বাদান স্বামী হয়, ওই সংসারে কি শান্তি থাকবে? আচ্ছা, বিয়ে হয়ে গেল, হওয়ার পরে আপনার তিনটে স্বামী একটা বউ নিয়ে সংসার করতে করতে একটা হঠাৎ করে সন্তান হয়েছে। এখন তিনজনে যদি দাবি করে এই ছেলেটা আমার, সে বলবে এই ছেলেটা আমার, এ বলবে এই ছেলেটা আমার, আপনি বলুন কোন পুরুষের পর্যন্ত থেকে এই ছেলেটা জন্মগ্রহণ করেছে? কেউ বাদান বেছে বের করে দিতে পারবে? এজন্য পুরুষের চারটে বিয়ে জায়েজ আছে, মেয়েদের একটা বিয়ে জায়েজ। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। আজকে মা বোনেরা তো নাই, তাই না? তাহলে আগে বলা লাগে না, তাহলে এই ওয়াজটা আমি বাদ দিই। হ্যাঁ, এখন বলবেন যে হুজুরে খাওয়া কাম নাই, এবি পুরুষগার হাতে পারি না, এটা আমার চারটে বিয়ের অনুমতি দিচ্ছি। হ্যাঁ, পুরুষের মন চায়, পুরুষের মন চায় কোনো কোনো বিয়ে করি, আর মেয়েদের মন চায় বেশি বেশি করে সাজগোজ করি। আমাদের দেশে কিছু মেয়ে আছে এত সুন্দর করে সাজগোজ করে রাস্তা দিয়ে, আর সাজগোজ করে সুন্দর করে আইবুড়ো লাগাইয়া সুনু পাউডার লাগাইয়া রাস্তা দিয়ে যায় যে আমার চেহারা দেখলে কে না আমাকে I love you কয়, আছে না নাই? এটা তুমি যে সাজগোজ করে ঠোঁটে লিপস্টিক লাগা, সাজগোজ করে উল্লঙ্গ অর্ধ উল্লঙ্গ হয়ে রাস্তা দিয়ে যাও, তাহলে কোন উদ্দেশ্য যায়? নিশ্চয়ই কেউ জানে I love you কয়।
তুমি সাজগোজ করে বাড়িতে থাকবে, আর যদি তোমার স্বামী থাকে সাজগোজ করে যদি দেখাতে হয় তোমার স্বামীকে দেখাও, যা খুশি তাই দেখাও, ঠিক কর। আর তুমি সাজগোজ করে রাস্তা দিয়ে যাও, তাহলে স্বামী খুশি করো না পাবলিকে খুশি করো? বাস, কথা তো পরিষ্কার বুঝছেন। আমাদের দেশে অনেক লোক আছে বউ নিয়ে রাস্তা দিয়ে যায়, আছে না নাই? হেই, এই বউ এত সুন্দর করে সাজা সাজা বউ দেখা দিয়ে দেখা দিয়ে যায়, দেখ মালটা কি হবে, না না ওটাকে আর কারণ নাই, কারণ তোরই আছে মানুষকে দেখান লিখবি। আমাদের এলাকায় একটা ছেলে বউ সুন্দর করে সাজগোজ করাইয়া রাস্তা দিয়ে বাদান হাইটে যাচ্ছে, বাদান আপনার ওই বউকে বাদান জিন্সের প্যান্ট পরাইছে, কথা বুঝতেছেন না, জিন্সের প্যান্ট পরাইয়া সব কামিজ পরাইয়া যদি রাস্তা দিয়ে হাঁটিয়া নিয়ে যা যায়, খালি যুবকেরা তাকাইবে না, বুড়া মানুষ তাকা থাকবে, কয় অসাকে লারে। সব মানুষ আছে যুবকেরা, আমাদের তো তাঁতি এলাকা, তাঁত বুনেছে সব বাদান সার হচ্ছে। আমি এই দৃশ্য দেখে যুবকটাকে ডাক দিলাম, এদিক আসো। যুবক আসে আমার কাছে যখন দাঁড়ালো, আমি বললাম, যুবক বউ তুমি একা বিয়ে করছো না বাগে বিয়ে করছো? আমাকে হুজুর আপনি কন কি? আমি বললাম, আমি বলতেছি কথা, তুই উত্তর দে, তুমি একা তুমি একা বিয়ে করছো না বিয়ে বাগে করছে? আমাকে বলে হুজুর মুখ সামলা কথা বলবেন, আপনি যা তা বলেন না, আপনি কিন্তু হুজুর হলেও আমি আপনাকে ছাড় দেব না। আমি বললাম ছাড় দিবে কি দিবে না এটা হলো ভিন্ন কথা, তুই উত্তর দে, বউ তোর একার না বাগে করছিস? কয় কে হুজুর বউ তো বিয়ে একাই করে। আমি বললাম না বাগে করছিস, কারণ তোর বউটাকে সাজগোজ করাইয়া এইভাবে সাজগোজ করিয়া রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি, দেখ শত শত মানুষ ছায়া রয়েছে, আর মনে মনে কি বলতেছে, তোর কি লজ্জা নাই? তাহলে তুই বিয়ে ভাগে করছিস? এই কথা বললাম, যুবক ঘুরে বাড়ি চলে গেল। এক বছর পর ছেলেটার সাথে দেখা হয় নাই, এক বছর পর বউলিয়া বাদল যাচ্ছে, হঠাৎ করে আমার সামনে দেখা হয়ে গেছে। আমারে দেখে সালাম দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন? হ্যাঁ ভালো আছে। তুমি কি আমাকে হুজুর আপনি কি আমাকে চিনতেন? আমি বলতেছি চিনছি। ভাই এই মেয়েটাকে এই মেয়েটাকে কি চিনছেন? আমি তো দেখু নাই, চিনবো কি করে? কা হুজুর এটা আমার বউ। হুজুর এক বছর আপনি বলেছিলেন বউটাকে জিন্সের প্যান্ট পরাইয়া শর্ট কামিজ লাগাইয়া রাস্তা দিয়ে নিয়ে যাইতেছিলাম, আর পুরুষেরা ছায়া ছিল। হুজুর আপনি যখন একটা উপদেশ দিলেন আমার অন্তর চোখ খুলে গেল, বউকে বোরখা পরা নিয়ে আসি, এখন কি ঠিক আছে? আমি বললাম এখন ঠিক। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। তারপরেও যদি মানুষ তাকায় এ দোষ ওই মানুষের, কারণ ওই কালা বোরখা ভেদ করে ওর শরীর দেখতে পাবে না। এই জন্য মারা আমার বোনেরা যখন রাস্তা দিয়ে যাবেন আপনার সম্পূর্ণ শরীরটা ঢেকে দেবে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না, খুব খারাপ লাগতেছে। এবার নূহ আলাইহিস সালামের মেয়ে হলো একটা বর, কয়টা? তিনটে যখন আপনার ওই কিস্তি বাদান তৈরি করতে করতে বাদান আপনার এক লক্ষ চব্বিশ হাজার তক্তা দিয়ে বাদান কিস্তি বানাইতে লাগলেন, বাদান মাত্র চারটা তক্তা বাদান সব হয়ে গেল। এবার হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, আল্লাহ আমার হলো, আল্লাহ আমি এই কিস্তি নৌকা বানাইতে বানাইতে মাত্র চারটে তক্তা সব পড়ে গেছে, আল্লাহ আমি তক্তা পাবো কোথায়? আল্লাহ বলে, বন্ধু নূহ রে, নীল নদের মাঝখানে একটা গাছ আছে, ওই গাছটা কাইটে নিয়ে আসো আর চারটে তক্তা হবে। এবার হযরত নূহ আলাইহিস সালাম বললেন, নীল নদের মাঝখানে কে যাবে? ওই জামানার মধ্যে একজন পালোয়ান ছিল, তার নাম হলো বাদান উসবিন অলক। এই উসবিন অলক বাদান অনেক লম্বা ছিল, বাদান একশো বিশ হাত লম্বা ছিল, কেউ বলে বাদান আড়াইশো হাত বাদান লম্বা ছিল। কথা কি বুঝতেছেন? আদম আলাইহিস সালাম কয় গজ লম্বা ছিল? আদম নবী আমাদের কি হয়? আব্বা হয়। জোরে কোন, আদম নবী আমাদের কি হয়? জোরে বলুন। আব্বাও কয় না। আদম নবী আমাদের কি হয়? বলেন আদম নবী আমাদের আব্বা হয়। বলেন আদম নবী আমাদের কি হয়? সকলেরই আব্বা। একশো বিশ গজ লম্বা ছিল। সুবহানাল্লাহ, জোরে কর। আমার ভাইয়ের আমার উসমালওয়ানকে বলল, উসমালওয়ান এই নৌকা বানাবো আর ওখান থেকে আমাকে ওই আপনার একটা গাছ এনে দিতে হবে। উসমালওয়ান বলল, আমি আপনাকে গাছ এনে দিতে পারি, আমার জীবন থেকে শুরু করে এ পর্যন্ত জীবনে আমি পেট ভরে খাবার খাই না। হুজুর আপনার ওই তক্তাটা এনে দেবো, আমাকে পেট ভরে খাবার দিবেন। এই নূহ আলাইহিস সালাম সকালবেলা চারশোটা রুটি দিয়ে বাজার নাস্তা করে। কয়শোটা? চারশোটা রুটি দিয়ে যদি সকালবেলা নাস্তা করে তাহলে দুপুরবেলা পাঁচশো খান রুটি লাগবে। এখন আটশো খান হবে। সকালবেলা তো একটা বিস্কুট আর চা খা দিন কাটাও, আর দুপুরের সময় খাবেন বসলি আপনার আলু ছানা দিয়ে আলু ভর্তা দিয়ে এক কেজি চাউলের ভাত করে উঠে উঠে যায়। তাহলে এখন হিসাব করো, সকালবেলায় একটা বিস্কুট আর চা দিয়ে দিন কাটাইলে আর তাহলে আটশো খান রুটি হলে হবে। মারহাবা কর। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম বলে আমি তাই করব। সুবহানাল্লাহ কন। উসমান আড়াইশো হাত লম্বা যাইয়া বাদাম তো কাঠটা বাদাম নিয়ে আসলেন। নূহ আলাইহিস সালাম ওই কাঠটা বাদাম চারটা তক্তা বানালেন। এই চারটা তক্তার সাথে বাদাম আখিরি জামানার নবী চারটা উম্মতের নাম। সুবহানাল্লাহ একটু জোরে কন।
কয়টা উম্মতের নাম? তাহলে হিসাব রাখেন, এই তক্তাটা, এই নৌকাটা যখন বানাইছে এক লক্ষ চব্বিশ হাজার তক্তা দিয়ে এই নৌকো বানাইছে। এক লক্ষ চব্বিশ হাজার তক্তার সাথে এক লক্ষ চব্বিশ হাজার নবীর নাম লেখা আছে, আর চারটা তক্তার সাথে লেখা আছে আখিরি জামানার নবীর বাদান চারজন সাহাবীর নাম। কেউ যদি স্বামী স্ত্রী যদি বাদান দ্বন্দ্ব হয়, বউ যদি স্বামীকে দেখতে পারবে না, আর স্বামী যদি বউকে দেখতে পারে না, অনেক ধরনের বউ আছে, আপনার স্বামী যা ডাক দেয় সালমার মা কথা কয় না, ও সালমার মা উত্তর দেয় না, ও সালমার মা এ কি আছে না নাই? নবীর চার সাহাবীর নাম লেখিয়া বালিশের নিচে যদি রাখিয়া দেন, স্বামী স্ত্রীর ভিতরে বাদান আপনার দ্বন্দ্ব হবে না, মহব্বত পয়দা করে দিবে আল্লাহ। সুবহানাল্লাহ।